গুড মর্নিং সবাইকে। এদিকে দেখো আমার টুনটুন পাখিকে নিয়ে। টুনটুন, আজকে ব্লগটা এখান থেকে শুরু করব। টুনটুন, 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 দেখো টুনটুনকে, টুনটুনের অবস্থা দেখো শুধু। আর টুনটুন, টুনটুন পাখি, টুনটুন পাখি, টুনটুন পাখি, ও টুনটুন পাখি, টুনটুন পাখি। এটা বিড়াল না তো, এটা আমাদের পাখি। এটা পাখি, বিড়াল না, না?
তো আমি চলে এসেছি এখন বিছানা গুছাতে। সকালবেলা উঠলাম, উঠে ওইখানে ওখানে বসলাম, বসে বিছানাটা গুছিয়ে নিয়ে ভাবছি আর কি। তো গুছিয়ে, আজকে তো শনিবার, আমার টিউশন আছে, যেতে হবে। তো আর কি ভাবলাম যে তার আগে না হয় বিছানাটা গুছিয়ে, ম্যাম তো ঘরে আছে, ম্যাম করবেই, তারপরেও নিজের বিছানাটা নিজে গুছিয়ে নিলে ভালো হয়। তো যখন পারি তখন গুছিয়ে নিই, আর যখন টাইম হয় না তখন ম্যাম পামি গুছায় আর কি। আর আমি গুছানোর সময় না, আমি যে কোনো কাজে করি, আমার কাছে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে না হলে ভালো লাগে না। তাদের মানে ওরা কী করবে, গুছালে গুছালে কখনো এমনি উপরে উপরে ব্ল্যাঙ্কেট বা বালিশ গুছিয়ে উপর থেকে ঝেড়ে নেবে আর কি। আমার হয়েছে ব্ল্যাঙ্কেট ওকে সরিয়ে বেডশিট টেডশিট তুলে তারপরে ভালো করে ঝেড়ে টেড়ে তারপরে এরকম করে মানে গুছাতে ভালো লাগে আর কি, মানে ফ্রেশ ফ্রেশ লাগে আর কি। যে কোনো কাজই মানে আমি যে কোনো কাজই মানে অনেক খুব বেশি ডিপ মানে ভিতর থেকে নিয়ে করতে চাই আর কি। তো যাই হোক, তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, যেহেতু দুদিন তিন দিন তারাই গুছিয়েছিল সেই জন্য মানে সেরকমভাবে ঝেড়ে টেড়ে গুছিয়ে নেয় আর কি। তো সেই জন্য ঝেড়ে টেড়ে গুছিয়ে নেয় বলে এখন আমি ভাবলাম যে না, আমি আজকে গুছিয়েছি যখন ভালো করে ঝেড়ে টেড়ে গুছাই আর কি। তো তাই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন স্নান করবো, গরম জল বসিয়েছি, স্নান করবো, স্নান করে বের হয়ে যাবো আর কি। ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্টটা আজকে তেমন কিছু না, যেহেতু ম্যাম করছে, ম্যাম তো সেরকমভাবে রুটি রুটি করতেও পারে না, করবেও না, তো সেই জন্য ওকে আর কি ইয়ে করছি, ওকে বলছি ব্রেড আছে, ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে দিয়ে দে, না ইয়ে করে নেবো আর কি, ব্রেড বাটার খেয়ে নেবো, জ্যাম আছে, ব্রেড আছে, বাটার আছে, খেয়ে নেবো সিম্পলের মধ্যে, তাই না? এদিকে আমি আমার বিছানা গুছিয়ে নিয়েছি, আর ম্যাম এখানের মধ্যে ব্রেড বাটারের মধ্যে জ্যাম লাগাচ্ছে, মানে ব্রেডের মধ্যে জ্যাম লাগাচ্ছে। তো এখানে জ্যাম দিয়ে আজকে আমাকে বলছি, বাটার ছিল তো আমাকে বলছি কী দিয়ে খাবি, তো জ্যাম এনেছিলাম, আমার কেন জানি জ্যাম দিয়ে ব্রেড খেতে ইচ্ছে করছিল গতকালই, মানে সন্ধ্যার সময় যখন অফিস থেকে আসছিলাম তখন আমার জ্যাম দিয়ে ব্রেড খেতে ইচ্ছে করছিল, তো ইচ্ছে করছিল বলে আমি জ্যামটা নিয়ে এসেছিলাম। তো ওই জ্যাম দিয়ে মধ্যে রয়ে গেছিলো, তো ওটা দিয়ে খাচ্ছি আর কি, যে জ্যামটা। তো এই আর কি। তো আজকে সকালের ভিডিওটা না হয় শুরু করছি। আজকেও বেশি লং ভিডিও হবে না, যতটুকু হচ্ছে সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। এগুলো কিন্তু আগের আগের ভিডিও, মানে কিছুদিন আগের আগের ভিডিও, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিও না আর কি। তো ভাবলাম যে ভিডিও দিতে পারি না, সেই জন্য ভাবলাম যে যা আছে সেটা দিয়ে দিই। আর এদিকে দেখো ব্রাশের মধ্যে আমি কলগেট লাগিয়ে নিচ্ছি, ব্রাশ করবো আর কি। আর দেখো কলগেটটা দেখো কীভাবে মানে গিলা গিলা হয়ে রয়েছে। তো যাই হোক, তো আমি এখানে চলে এসেছি ব্রাশ করতে। আমি ব্রাশ করছি, ম্যাম তো ম্যামের ব্রেকফাস্ট করছি রেডি। আমি আসছি ব্রাশ করতে করতে বাইরের দিকে আসছি। ওয়েদারটাও আজকে বেশ ভালো আছে, খারাপও নেই না। বৃষ্টি বৃষ্টি তো আসবে এই শনি রবিবার হলে, কিছুদিন থেকে না বৃষ্টি অনেক জ্বালাচ্ছে, কিন্তু সেই শনিবার রবিবার হলেই পড়ছে, শনিবার রবিবার হলেই পড়ছে আর কি।
তো কিছু করার উপায় নেই, শনি রোববার হলে বৃষ্টিটা পড়ছে। তো এখন দেখছি আর কি, যেতে তো হবেই, এখন বৃষ্টি পড়লে কিছু করার নেই, যেতেই হবে। তো আমি এখানে মুখ ধুয়ে নিয়ে নিই, মুখ ধুয়ে এখানে চলে এসেছি আমি আয়রন করতে। আজকে বলছি জিন্স পরবো, অনেকদিন হয়েছে জিন্স পরি না, জিন্স পরি না কারণ এখন না কমফোর্টেবল হয়, যেহেতু অফিসে আমি ফর্মাল ড্রেস পরা ইয়ে বা জিন্স তো অ্যালাউড নেই, তো সেরকমভাবে পরি না। আর আজকাল তো বেশিরভাগ অফিস নিয়ে ব্যস্ত থাকি, সে একটু কুর্তি টুর্তি পরি, ফর্মাল প্যান্ট পরি, জিন্স পরি না। তো ভাবলাম জিন্স পরবো যখন, তো এই টপটা ম্যামেরই টপ, এটা আমার না, তো আমাদের কি আমারটা ম্যাম পরে আমি ম্যামেরটা পরি, এরকম করে চলে আর কি আমাদের। তো আমি ভাবলাম যে টপটা না হয় পরি। আর আয়রন করছি, মানে গোদরেজে যতই কাপড় রাখি না কেন কুচকুচ হয়ে যায় আর কি। তো এটাকে ভাবছি ভালো করে আয়রন করে নিই, আয়রন করে তারপরে যাবো স্নানে। ব্রেকফাস্ট করে নিই, ম্যামরা চা পরে খেয়ে দিচ্ছে, আমি করবো আর কি। তো স্নানে গিয়েছি, শর্ট ভিডিও করার জন্য কিছুটা ভিডিও নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো স্নান হয়ে গেছিলে বেরিয়ে যাবো। তো স্নান হয়ে গেছে, ম্যামকে বলছে আমার চা বেড়ে নি, ওরা খেয়ে নিয়েছে, ওরা আগেই খেয়ে নিয়েছিল। আমি বলছিলাম যে আমার জন্য বাড়বি না, এখন আমি ব্রেকফাস্ট করি, স্নান করে একবার ব্রেকফাস্টটা করবো। তো বলছিল ঠিক আছে। তো আমি আমার স্নান করে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করছি। তারা তো খেয়ে নিয়েছে তাদেরটা, আমারটা রয়েছিল আর কি। তো এই আর কি, তো কী বলবো আর বুঝে পাচ্ছি না আজকে না। আমি যে এখন যে ভিডিও এডিট করছি অনেকটা গরম লাগছে যেন, সেই জন্য আমি এডিট করতে আমার প্রবলেমটা হচ্ছে, কেন জানি আজকে অনেক গরম লাগছে। তো স্নান টান তো করে নিয়েছি, এখন আমি ইয়ে করে নেবো, যে কি ক্রিম লাগিয়ে নেবো আর কি। তো ক্রিম লাগিয়ে নেবো। তো আজকে আমি ইয়ে চুলটা দেখো স্নান করতে করতে গরম পড়েছে, কিন্তু চুলটা স্নান করতে করতে অনেকটাই শুকিয়ে গেছে। আর চুলও এখন আমার অনেকটা পাতলা হয়ে গেছে জানো, পাতলা হয়ে গেছে বলতে মানে কি বলবো, মানে পাতলা পাতলা হয়ে গেছে। যেহেতু স্ট্রেটনিং করেছিলাম তো দু তিনবার, এখন আর ইচ্ছে নেই স্ট্রেটনিং করার, মানে দু তিনবার করেছি, মানে শখ থাকে না, যেটাই হোক। এখন এমন না যে চুল পাতলা হয়ে গেছে করবো না, চুল পাতলা হলে শখ থাকলে যখন শখ যদি হয় আবার কখনো তাহলে করবো, কিন্তু এখন আপাতত আমার সেটা শখ নেই আর কি, ইচ্ছে করছে না আমি স্ট্রেটনিং করার। কিন্তু চুলও পাতলা হয়ে যায় আর আমার ইচ্ছেও করছে না এখন স্ট্রেটনিংয়ে, যে এখন শখ ছিল তখন করেছিলাম আর কি। চলো রেডি রেডি হয়ে এখন আমি বের হয়ে গিয়ে।
তো এখন আমি যাব, বেরোয় যাব, আমার ল্যাপটপের কাজ আছে, তো ল্যাপটপটা নিতে হবে আজকে। সঙ্গে নিব চার্জার আছে, চার্জার আছে এখানে। বেরোয় বৃষ্টি, শনিবার হলে বৃষ্টি আসবে, আসবে তো আসবেই বৃষ্টি, ছাতা নিতে হবে আমার। বৃষ্টি এক জ্বালানো জ্বালাচ্ছে, আমি এই ব্যাগটা নিবো না ভাবছিলাম আজকে, এই ছাতাটা আমার এই ল্যাপটপের ব্যাগে নিতে হবে। বৃষ্টি যা জ্বালানো জ্বালাচ্ছে বলো না, এই শনি রোববার হলেই বৃষ্টি জ্বালায়। স্নান টান করে নিয়েছি, ফ্রেশ ফ্রেশ লাগছে, এখন বেরোয় যাই। তুমি স্নান টান করে নেবে, হ্যাঁ? আমি আস্তে আস্তে স্নান টান কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো বের হয়ে গেছি এখন আমি। স্নান টান করে নিলে সকাল সকাল ফ্রেশ ফ্রেশ লাগে সকাল সকাল স্নান করলে, তাই না? আজকে আমি অফিসে মানে ব্যাগ নিচ্ছি না, অফিসের ব্যাগ নিচ্ছি না, ল্যাপটপের ব্যাগই নিচ্ছি শুধু। শুধু ল্যাপটপের ব্যাগ লাগবে, দুটো দুটো তো ক্যারি করা পসিবল না, সেই জন্য আর কি। যাবো গাড়িতে যাবো, 11টা বেজে গেছে, 11টা পৌঁছাতে হবে, আমি 11টা বেজেই গেছি এখানে। চলো যাই, বৃষ্টি আসবে মনে হয়, পৌঁছে গেলে বৃষ্টি আসলে ভালো।
তো তারপর আমি এখানে চলে এসেছি, এসে না আমি মানে অফিস থেকে চলে এসেছিলাম, যে অফিস থেকে চলে এসে দুপুরবেলা ভাত টাত খেয়েছি, আজকে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম। এসে না কিছুক্ষণ ঘুমিয়েছি, রেস্ট করেছি আর কি। ঘুমানোর পরে রাত্রেবেলা আজকে আসার সময় মাটন নিয়ে এসেছিলাম। তো মাটনটা আমি নিয়ে এসেছি হচ্ছে কিটিং রোড থেকে, যেহেতু আমি ইয়ে গেছিলাম, আইজিপি গেছিলাম, আইজিপির পাশে কিটিং রোড পড়ে, তো ওইখান থেকে আমি মাটনটা নিয়েছি। তো মাটনটা ওখানে মাটন ভালো হয়, তো আমি আজকে ওখানে মাটন নিয়েছি আর কি। তো সেই জন্য রাত্রে ভাবছি আজকে মাটন রান্না করবো, যেহেতু দুপুরে আলু সিদ্ধ ভাত খেয়েছি, আজকে মাটন খেতে ইচ্ছে করছিলো। আর প্রেশারটা আমার অনেকটা লো হয়ে গেছিলো, তো মাটন খেলে আমার প্রেশারটা আর কি অল্প নর্মালে আসে আর কি। তো সেই জন্য মাথা ঘোরাচ্ছিলো, কিছু প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিলো। হয়তো গতকালের ভিডিও তোমরা দেখতে পারো, আমি সকালবেলা ভোরবেলা উঠে গেছিলাম, যেহেতু আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল সেই জন্য। তো এই জন্য আমার মাথা প্রচণ্ড ঘোরাচ্ছিলো। তো মাটন খাবো ভাবলাম, মাটন খেলে শরীরটা অল্প ফিরে আসে, মানে শরীরটা মাথা ঘোরানো ঘোরানো কমে আর কি। তারপরে ভিডিও করা হয়নি, শরীরটা সেরকমভাবে ভালো ছিল না, কিছুদিন থেকে আমার শরীরটা বেশ ভালোই ছিল না, সেই জন্য ভিডিও করিনি, সেটা তোমাদেরকে আমি গত শনিবারে ভিডিও দিলাম আর কি। তো চলো এরপরে ভিডিওটা মানে রান্নাবান্না করবো, মাটন রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো আর কি। চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।